আজকের আলোচনাটা একটা দারুণ বিষয় নিয়ে, বহু বিশ্ব বা মাল্টিভার্স। আচ্ছা, এই শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? সায়েন্স ফিকশন সিনেমা, তাই না? যেখানে আমাদের মতোই আরও অনেক জগৎ আছে। কিন্তু এটা কি শুধুই কল্পনা, নাকি এর পেছনে সত্যিই কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? চলুন আজ এই রহস্যটাই একটু খতিয়ে দেখা যাক। এই প্রশ্নটা কিন্তু আজকের নয়, বহু যুগ ধরে মানুষ, দার্শনিক, বিজ্ঞানীরা এটা ভেবে এসেছেন। আমরা রাতের আকাশে যে কোটি কোটি তারা, যে গ্যালাক্সিগুলো দেখি, সেটাই কি সব? ওটাই কি বাস্তবতার শেষ সীমানা, নাকি এর বাইরেও আরও কিছু আছে? তো চলুন প্রথমে একটু গোড়া থেকে শুরু করা যাক। আমাদের চেনা জগতের বাইরেও যে আরও বড় কোনো বাস্তবতা থাকতে পারে, এই ধারণাটা বিজ্ঞানীরা ঠিক কিভাবে দেখেন সেটাই আগে বুঝি। একবার ভাবুন তো, একটা সময় ছিল যখন মানুষ ভাবত তাদের গ্রামটাই বুঝি পুরো পৃথিবী। তারপর তারা জানল, না, পৃথিবী আসলে একটা গ্রহ যেটা সূর্যের চারপাশে ঘুরছে। এরপর আমরা জানলাম আমাদের এই সৌরজগৎ মিল্কিওয়ে নামের এক বিশাল গ্যালাক্সির সামান্য একটা অংশ মাত্র। আর এরকম গ্যালাক্সি আছে শত শত বিলিয়ন। প্রতিবারই কিন্তু আমাদের জগৎটা বড় হয়েছে। তাহলে আমাদের এই মহাবিশ্বটাই যে শেষ কথা নয়, এমনটা ভাবা কি খুব অযৌক্তিক? এখানে একটা ব্যাপার কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার। বহু বিশ্ব আর সমান্তরাল মহাবিশ্ব, এই দুটো শব্দ আমরা প্রায় আদল বদল করে ব্যবহার করি, কিন্তু এগুলোর মধ্যে পার্থক্য আছে। বহু বিশ্ব বা মাল্টিভার্স হলো একটা বড় ছাতার মতো, যার নিচে অনেক রকম একাধিক মহাবিশ্বের ধারণা থাকতে পারে। আর সমান্তরাল মহাবিশ্ব বা প্যারালাল ইউনিভার্স হলো তার মধ্যে একটা বিশেষ ধারণা, যেখানে ভাবা হয় যে আমাদের জগতের মতোই হুবহু দেখতে আরও জগৎ আছে, যেখানে হয়তো ছোটখাটো কোনো ভিন্নতার কারণে ইতিহাসটাই অন্যরকম হয়ে গেছে।
এখন ব্যাপারটা এখানেই কিন্তু শেষ নয়, বরং আরও মজার হতে চলেছে। বহুবিশ্বের ধারণা কিন্তু একটামাত্র থিওরিতে আটকে নেই। বিজ্ঞানীরা বেশ কয়েক ধরনের মাল্টিভার্সের কথা বলেন। চলুন সেই জগৎগুলোর শ্রেণীবিভাগটা একটু দেখি। এই সব বিভিন্ন ধারণাকে এক জায়গায় এনেছেন এমআইটির একজন কসমোলজিস্ট ম্যাক্স টেগমার্ক। তিনি দারুণ একটা কথা বলেছেন। তার মতে আসল প্রশ্নটা মাল্টিভার্স আছে কি নেই তা নয়, বরং প্রশ্ন হল এর কতগুলো আলাদা আলাদা লেভেল বা স্তর থাকতে পারে, আর প্রত্যেকটা স্তর আগেরটার থেকে আরও বেশি অদ্ভুত, আরও বেশি বৈচিত্র্যময়। ট্যাটমার্কের এই চারটা লেভেল আমাদের যেন ধাপে ধাপে আরও অচেনা সব জগতের দিকে নিয়ে যায়। প্রথমটা আমাদের মহাবিশ্বেরই একটা বিশাল সংস্করণ, আর শেষেরটা তো এমন এক জগৎ যা কেবল গণিত দিয়ে তৈরি। চলুন প্রথম দুটো স্তর নিয়ে একটু বিস্তারিত জানা যাক।
লেভেল 1 বা প্রথম স্তরটা বোঝা কিন্তু তুলনামূলকভাবে সোজা। যদি আমাদের মহাবিশ্ব সত্যিই অসীম হয়, তাহলে সহজ গণিত আর পদার্থবিজ্ঞানের নিয়ম অনুযায়ী বস্তুকণাগুলোর সজ্জা একটা সময়ের পর আবার হুবহু একই রকম হতে বাধ্য।
তার মানে হলো, এখান থেকে অনেক অনেক দূরে, মানে সংখ্যাটা এত বড় যে আমরা কল্পনাও করতে পারবো না, এমন একটা জায়গা আছে যেখানে ঠিক আমাদের মতোই আরেকটা পৃথিবী, এমনকি আমাদের মতোই আরেকজন মানুষও থাকতে পারে। এটা কিন্তু সায়েন্স ফিকশন না, এটা অসীম মহাবিশ্বের একটা সম্ভাব্য গাণিতিক ফলাফল।
দ্বিতীয় স্তরটা আরও এক ধাপে গিয়ে। একটা জনপ্রিয় থিওরি হল ইটার্নাল ইনফ্লেশন। সেই অনুযায়ী বিগ ব্যাংয়ের পর আমাদের মহাবিশ্বটা একটা বুদবুদের মতো ফুলে ফেপে তৈরি হয়েছে। কিন্তু এই প্রক্রিয়াটা হয়তো একবার নয়, বারবার ঘটেছে, আর তার ফলে তৈরি হয়েছে অগণিত বুদবুদ মহাবিশ্ব। আর সবচেয়ে মজার ব্যাপার হল, ওই অন্য বুদবুদগুলোতে হয়তো পদার্থবিজ্ঞানের নিয়মকানুনগুলোই আলাদা। মানে সেখানে হয়তো আলোর গতি অন্যরকম বা মহাকর্ষের শক্তি কম বা বেশি। সেই জগৎগুলো কেমন হবে তা আমাদের কল্পনারও বাইরে। এতক্ষণ তো আমরা দারুণ সব থিওরির কথা শুনলাম, কিন্তু বিজ্ঞান তো শুধু থিওরি দিয়ে চলে না, প্রমাণ চায়। আর ঠিক এখানেই মাল্টিভার্সের ধারণাটা সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে পড়ে। এটা কি আসলেই বিজ্ঞান, নাকি পুরোটাই দর্শন?
যারা এটা নিয়ে সন্দেহ করেন, তাদের হাতেও কিন্তু বেশ জোরালো কিছু যুক্তি আছে। যেমন অক্কামের রেজার বলে একটা নীতি আছে, যা বলে সবচেয়ে সহজ ব্যাখ্যাটাই সেরা। মাল্টিভার্স ব্যাখ্যা করতে গিয়ে অগণিত নতুন জগৎ কল্পনা করতে হচ্ছে, যা সহজ নয়। দ্বিতীয়ত, আমরা অন্য মহাবিশ্ব দেখব কিভাবে? কোনো উপায় তো নেই। তৃতীয়ত, এটা মহাবিশ্ব সৃষ্টির মূল প্রশ্নটাকে এড়িয়ে যায়। আর চতুর্থত, এই ধারণার সাথে জড়িত কিছু থিওরির ভবিষ্যৎবাণী বাস্তবে মেলেনি।
এই বিতর্কটা যে কতটা গভীর তা বোঝা যায় জর্জ এলিস আর জো সিল্কের একটা কথা থেকে। তারা আশঙ্কা করছেন, যে জিনিস পরীক্ষা করা যায় না তাকে যদি আমরা বিজ্ঞান বলে মেনে নিই, তাহলে বিজ্ঞান তার নিজের পরিচয়ই হারিয়ে ফেলবে। এটা তখন গণিত আর দর্শনের মাঝে একটা ধোঁয়াশা জায়গায় আটকে যাবে। এটা কিন্তু বিজ্ঞানের জন্য একটা বড় সংকট।
কিন্তু গল্পটা কি এখানেই শেষ? বিজ্ঞানীরা কি হাল ছেড়ে দিয়েছেন? মোটেই না। অনেকেই মনে করেন মাল্টিভার্স হয়তো একদিন প্রমাণ করা সম্ভব হবে। তারা সরাসরি না হলেও পরোক্ষ প্রমাণের খোঁজে দিনরাত কাজ করে যাচ্ছেন।
ক্যালটেকের বিজ্ঞানী রাঙ্গারাম চ্যারি যেমন একটা দারুণ সম্ভাবনার কথা বলেছেন। তিনি ভাবছেন, যদি আমাদের এই বুদবুদ মহাবিশ্বটা অতীতে অন্য কোনো বুদবুদের সঙ্গে ধাক্কা খেয়ে থাকে, তাহলে তার একটা চিহ্ন তো থাকার কথা। কোথায়? বিগ ব্যাংয়ের পর যে আলোটা এখনও সারা মহাবিশ্বে ছড়িয়ে আছে, সেই কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডে। তিনি এই সম্ভাব্য চিহ্নের নাম দিয়েছেন কসমিক ব্রুজিং বা মহাজাগতিক আঘাতের চিহ্ন।
উনি ব্যাপারটাকে খুব সহজ একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। ভাবুন একটা সোডার বোতলের কথা। তার ভেতরে বুদবুদগুলো যেমন একে অপরের সাথে ধাক্কা খায়, মহাবিশ্বের এই বুদবুদগুলো তো ধাক্কা খেতে পারে। আর বিজ্ঞানীরা যদি সিএমবিতে সেই ধাক্কার কোনো নির্দিষ্ট ছাপ খুঁজে পান, তাহলে সেটাই হবে মাল্টিভার্সের অস্তিত্বের প্রথম বাস্তব প্রমাণ।
এই পুরো আলোচনাটা আসলে আমাদের বিজ্ঞানের একেবারে গোড়ার কয়েকটা প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে।
বিজ্ঞান কিভাবে কাজ করে, একটা নতুন ধারণা কিভাবে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হয়, মাল্টিভার্সের এই বিতর্কটা তারই একটা দারুণ উদাহরণ।
বিজ্ঞানের একটা মূলনীতি হল ফলসিফাইবিলিটি। কঠিন শোনাচ্ছে? ব্যাপারটা কিন্তু সহজ। এর মানে হল যে কোনো সায়েন্টিফিক থিওরিকে এমন হতে হবে যেন তাকে ভুল প্রমাণ করার একটা রাস্তা খোলা থাকে। যদি কোনো ধারণাকে কোনোভাবেই ভুল প্রমাণ করা সম্ভব না হয়, তাহলে সেটা আর যাই হোক বিজ্ঞান নয়। মাল্টিভার্সের সমালোচকদের এটাই সবচেয়ে বড় যুক্তি।
কিন্তু অন্যদিকে জেমস বুলকের এই কথাটা আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞান তো এভাবেই এগোয়। সবসময় জ্ঞানের একটা সীমানা থাকে যেখানে সবকিছু ধোঁয়াশা। আজ যা কেবল একটা ধারণা বা দর্শন বলে মনে হচ্ছে, কাল উন্নত প্রযুক্তির সাহায্যেই সেটাই হয়তো পরীক্ষণযোগ্য বিজ্ঞানে পরিণত হবে। তাই এই ধরনের সাহসী চিন্তাগুলো বিজ্ঞানের অগ্রগতির জন্য খুবই জরুরি।
তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় এসে দাঁড়ালাম? বহু বিশ্বের ধারণাটা কি পদার্থবিজ্ঞানের জন্য একটা নতুন দিগন্ত খুলে দেবে, নাকি এটা একটা সুন্দর স্বপ্ন হয়ে থেকে যাবে যা আমরা কোনোদিন প্রমাণ করতে পারব না? উত্তরটা কি হবে তা হয়তো সময়ই বলে দেবে। কিন্তু এই খোঁজাটা, এই অনুসন্ধানটাই আমাদের মহাবিশ্বকে এবং জ্ঞান অর্জনের প্রক্রিয়াকে নতুনভাবে চিনতে শেখায়।